আজ বাংলাদেশের কি অবস্থা তাই দেখেন, আজ বন্যাতে অনেক শত শত মানুষ ভেসে যাচ্ছে, শত শত হাজার হাজার বাড়িঘর ভেসে যাচ্ছে, অনেকটি জেলা বন্যায় প্লাবিত হচ্ছে। আজ কিন্তু তারা দুটা চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। এই করুণ দৃশ্য দেখে কিন্তু প্রত্যেক মুমিন মুসলমানের চোখ দিয়ে কিন্তু অস্ত্র ঝরবেই। দেখবেন শিশু বাচ্চা পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে, অনেক মা সন্তানরা ক্রন্দন করছে। তারা কি বলছে, আল্লাহ ওয়াইজা সালাকা ইবাদি, ওয়াইজা সালাকা ইবাদি, আমি বান্দার সঙ্গে সঙ্গে ওই বান্দাকে বলে দিয়ে আন্নি ফাইন্নি করিব, ও বান্দা আমি কিন্তু তোর দূরে নাই, আমি তোর নিকটবর্তী আছি, আমাকে তুই ডাক, আমি তোর সাহায্য করবো। বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন ঈমান থেকে সরে যায়, পিছপা হয়ে যায়, শয়তানি দুশ্মনী তার মধ্যে ঢুকে যায়। শয়তানি দুশ্মনী যখনই তার মধ্যে ঢুকে যায়, দ্বীন ইসলামের ব্যাপারে তারা কার্পণ্য করতে শুরু করে দেয়। তখন আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দানে ওই বান্দার জন্য এমন একটি পরিস্থিতি হয়ে যাবে, বান্দার দুইটা হাতকে এমন ভাবে পিছন থেকে বেরিয়ে দেওয়া হবে, বেরি দিয়ে পিছনে বাঁধা হবে, এবং বান্দার অন্তরটা এমন হয়ে যাবে, কার্পণ্য বধির হয়ে যাবে দুনিয়ার ময়দানে, যে দিনের পথে তারা সামনের দিকে আগিতে চাইবে না, সামনের দিকে অগ্রসর হইতে চাইবে না। বান্দা এমন একটি অবস্থায় পরিণত হয়ে যাবে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার হাতকে কার্পণ্য করার কারণে পিছনে আটকিয়ে দেওয়া হবে। আটকিয়ে দেওয়ার পর ফেরেশতা মণ্ডলী তাদেরকে লাথিতে লাথিতে জাহান্নামের দিকে ধাবিত করতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে দিনের পথে কার্পণ্য করলে ক্ষতি হবে না আপনার উপকার হইবে? কেমন ক্ষতি? আপনার পিছনে দুই হাত বেঁধে লাথিতে লাথিতে জাহান্নামের দিকে অগ্রসর হতে হবে, কোনো উপায় থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন সূরা মাউনের মধ্যে, বান্দারা এমন হয়ে যাবে যে বান্দা এই দুনিয়ার ময়দানে নামাজ পড়বে। আজ তো আমরা সবাই নামাজ পড়তে আসছি, আসলে কি আমরা নামাজি? কিভাবে দুশ্মনী করি? নামাজ যখন পড়ি কিন্তু নামাজ যদি না পড়তে আসি দুশ্মনী করতে পারি না। নামাজ একদিন পড়তে আসলাম আর অমনি দুশ্মনী শুরু করলাম, এটা কি এখানে হয় কি না? জোরে হবে, হয় কি না? আমি বাস্তব চিত্র তুলে ধরছি, একটু লক্ষ্য করবেন। ভয় আছে কি আমার? ভয় করা যাবে না? ইমামতি চলে যাবে, এই টেনশন আছে?
এই মসজিদে দেখে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে বান্দা ভয় করবে মানুষকে সামনে রেখে সত্য কথা প্রকাশ করতে পারবে না। বললাম ইয়াখশা ইল্লাল্লাহ, যে বান্দা আমি আল্লাহকে ছাড়া অন্যকে ভয় করবে সে বান্দা কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাবে, আল্লাহর সামনে দাঁড়াইতে পারবে না। আর সে বান্দাই সক্রিয় থাকবে যে বান্দাই একমাত্র আল্লাহকে, আমি আল্লাহকে ভয় করবে, অন্য কাউকে না। আল্লাহর কথা যখনই আসবে সঙ্গে সঙ্গে বলতে হবে সামনে কে আছে, পিছনে কে আছে, ডানে কে আছে, গ্রামে কে আছে, কার ক্ষমতা বেশি আছে, কে আমাকে নামিয়ে দেবে, কে আমাকে উঠাইয়ে দেবে, এ চিন্তা করার দরকার নেই। এই জন্য এখানেও বসে অনেক মস্কারা দেখতে হয়, অনেকে অনেক রকম কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এমন মুসল্লি আছে যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে, ওই নামাজটা হলো মুনাফিকের নামাজ। ওই নামাজটা কাদের নামাজ? মুনাফিকের নামাজ। ওই নামাজ তাদেরকে জান্নাতে নিতে পারবে না, জাহান্নামের যে পথ তারা সেই পথে অগ্রসর হয়ে যাবে। শুধু তাই নয়, ওই মুসল্লির কর্ম কেমন হইবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনে বলেছেন ওই মুসল্লির কর্ম হইবে যত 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 ছোট ছোট দান আছে ওই দান করতে তারা বাধা হইবে। এই মসজিদে কিন্তু বেশি টাকা দান করতে হয় না। কি হয়, আজকে দেখবেন চায়ের স্টলে গেলেন পঞ্চাশ টাকা একশো টাকা শেষ হয়ে যায়, কিন্তু মসজিদে যখনই আপনি মাসে পঞ্চাশ টাকা দিবেন পরের মাসে বলবেন আর পারছি না। এটা কেমন কাদের দ্বারা হয়? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা মাউনে বলছেন ওয়ায়ামনাউনাল মাউন, বলেন আল্লাহু আকবার। যারাই ছোট ছোট দানকে আল্লাহর রাস্তা থেকে সরে যাইবে তারা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে। তারা শুধু তাই নয়, তারা ওই মুসল্লি না, ওই মুসল্লি হলো লোক দেখানো নামাজ পড়া মুসল্লি, ওদের জন্য সামনে জাহান্নাম অপেক্ষা করছে। বলেন নাউজুবিল্লাহ। ইসলামের পথে দান করতে কি কার্পণ্য করা যাবে? আপনার বিপদ হয়েছে, আপনার মুসিবত হয়েছে, ডাক্তারের কাছে দৌড়ানোর আগে আল্লাহর কাছে দৌড়ান। এটা কার কথা? আল্লাহর কথা। আপনি ডাক্তারের কাছে যাইতে কিন্তু নিষেধ করেন নাই, ডাক্তারের কাছে যাইবেন ঠিক আছে, এটা সুন্নাহ, কিন্তু আল্লাহর কাছে সর্বপ্রথম আসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব, বলেন আল্লাহু আকবার। এ বান্দা, তুই আমাকে প্রশ্ন কর, ওয়াইদা ইবাদি, হে বান্দা, তুই যখন আমাকে প্রশ্ন করিস বান্দা, আল্লাহ তুমি কই আছো, এত বিপদ দিয়েছো, আল্লাহ তুমি কই আছো। আজ দেখেন দুনিয়ার ময়দানে আজ বাংলাদেশের কি অবস্থা তাই দেখেন। আজ বন্যাতে অনেক শত শত মানুষ ভেসে যাচ্ছে, শত শত হাজার হাজার বাড়িঘর ভেসে যাচ্ছে, অনেকটি জেলা বন্যায় প্লাবিত হচ্ছে। আজ কিন্তু তারা দুটা চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। এই করুণ দৃশ্য দেখে কিন্তু প্রত্যেক মুমিন মুসলমানের চোখ দিয়ে কিন্তু অস্ত্র ঝরবেই। দেখবেন শিশু বাচ্চা পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে, অনেক মা সন্তানরা ক্রন্দন করছে। তারা কি বলছে, আল্লাহ ওয়াইদা সালাকা ইবাদি, ওয়াইদা সালাকা ইবাদি, আমি বান্দার সঙ্গে সঙ্গে ওই বান্দাকে বলে দিয়ে আন্নি ফাইন্নি করিব, ও বান্দা আমি কিন্তু তোর দূরে নাই, আমি তোর নিকটবর্তী আছি, আমাকে তুই ডাক, আমি তোর সাহায্য করবো। বলেন সুবহানাল্লাহ। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, হে বান্দা, যখনই আমার কাছে চাস, এই চাওয়াটা আমার অনেক দূর যাইতে না, অনেক দূর আসমান পর্যন্ত যাইতে হয় না। বান্দা যখন তোর মুখ দিয়ে বাহির হওয়ার সঙ্গে সঙ্গে শুধু তাই নয়, মনের মধ্যে দেখে যখন অন্তরটা প্রকম্পিত হয় আর আমার কথাটা শুনে দুঃখে ওঠে, সঙ্গে সঙ্গে আমি বান্দাকে বলি, ও বান্দা আমি হাজির আছি, আমার কাছে চাও, তোমার সাহায্য আমার কাছে। বলেন সুবহানাল্লাহ। আজ আমরা একটু যদি দিয়ে দিই, মনে করি আমাদের থেকে অনেক খসে যায়। আর যদি আমরা দশটা টাকা মসজিদে দিয়ে দিই, মনে করে আমাদের কাছে অনেক চলে যায়। এটা কার্পণ্য করলে কিন্তু আপনার বিপদ যাইবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাদকাতু তারুদ্দুল বালা, যখন বান্দার কোনো রোগ ব্যাধি হইবে সঙ্গে সঙ্গে যেন আল্লাহর কাছে যায় এবং সাদকা করে দান করে। এই দান করার কারণে বান্দার যে রোগ ব্যাধি আছে, আল্লাহ রব্বুল আলামিন ওই বালা মুসিবত থেকে আল্লাহ রক্ষা করেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা বালা মুসিবত হলে একজনের কাছে যদি বলা যায় একশো টাকা করে মসজিদে দেন মাসে, সে বলে আমার অনেক বিপদ আছে, অনেক সমস্যা, আমার টাকা নাই, পয়সা নেই। ওই ব্যক্তি দেখবেন চায়ের স্টলে একশো টাকা শেষ। এমন একটি সমস্যা ছিল না, কিন্তু সমস্যা হয়ে গিয়েছে, রোগ ব্যাধি হয়েছে, মাসে তিন হাজার করে টাকা দেওয়া লাগে। কিন্তু মসজিদে যখনই একশো টাকা চাইবেন বলবে আমার চলে না। আল্লাহ বলছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম, ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খতামাল্লাহ, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে তাদের ওয়াজ শোনাচ্ছেন, আপনি যে তাদের নসিহত দিচ্ছেন, আমি তো তাদের অন্তরে মোহর মেরে দিয়েছি, তাহলে তো ওয়াজ শুনিয়ে লাভ নেই। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, শুধু তাই নয়, তাদেরকে যে শোনাচ্ছেন অন্তর তো শুধু না, তাদের যে কর্ণদ্বয় আছে এই কর্ণদ্বয়ও তাদের এই কোরআনের বাণী পৌঁছায় না। ওয়া আলা আবসারিহিম, তারা দেখছে অভাবগ্রস্তর মধ্যে আছে, মসজিদে অনেক সমস্যা চলছে, অনেকে অনেক সমস্যার মধ্যে আছে, তাও তারা দেখবে না। এটা কি আছে কি না? জোরে হবে, আছে কি না? ওয়ালা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। শুধু তাই নয়, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, কারণ তারা শোনেও শোনে না, বুঝেও বোঝে না, দেখেও দেখে না। তারা কি মুমিন হতে পারে? না, কখনো হবে না। এই জন্য নামাজ পড়তে হইবে, লোক দেখানো নামাজ পড়া চলবে না। নামাজ পড়লে নামাজের মতো হতে হবে, নামাজ এমন ভাবে পড়তে হবে, বলতে হবে, ও আল্লাহ, তুমি কোরআনুল কারিমে যেভাবে বলেছো নামাজ পড়ার কথা, সেইভাবে নামাজ পড়ব। আর নামাজ পড়বো আর বলবো, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে রাসূল আপনি বলুন, কুল ইন্না সলাতি, যে বান্দা বলবে আমার নামাজ, ইন্না সলাতি ওয়া নুসুকি, বলবে আমার কুরবানি। এখন তো কুরবানি নেই, কুরবানির সময় কুরবানির ওয়াজ করলে বিভেদ হয়ে গেল, হয়নি? এখানেই তো হয়েছে বিভেদ। কোরআনের কথা দিয়ে কুরবানির আলোচনা করেছি, দেখবেন দুই চারজন আসছে, বলছে হুজুর মেনে নিলাম, মেনে নেওয়ার পরের দিন যেই দিন কোরবানি দিন সেই দিন পোল্ট্রি গিয়েছে, সে না হুজুর আর মানা গেল না, এখন ব্যবসায়ী শুরু হইবে। হয়েছে কি না? এদের ব্যাপারেও আল্লাহ বলছেন, এদের ভিতরে তো মোহর মেরে দিয়েছে। বলছে হুজুর আমি মেনে নিলাম, আর জীবনেও করব না, কিন্তু যেদিন কোরবানি গোস্ত তো খাইতে হইবে, গোস্ত তো দেবে না, চলে গিয়েছে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওরাই মুসল্লি, ওরাই আমি আল্লাহকে সন্তুষ্ট করতে চাই, যারা বলবে ইন্না সলাতি, আমার নামাজটা, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন আল্লাহর জন্য। এখন কি আপনার জীবনটা আল্লাহর জন্য? যদি আল্লাহর জন্য আপনার জীবনটা হয়, পকেট থেকে দশটা টাকাও বের হয় না। কারণটা কি? এত টাকা থাকে, এত পয়সা থাকে, এত ফসল পান, আল্লাহর রাস্তায় গরিব মিসকিনকে কেন যাকাত দেন না? তাদের হক কেন নষ্ট করেন? তার মানে আপনার জীবন যে আল্লাহর জন্য, এটা আপনি বিশ্বাস করেননি। ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, যখন বান্দা মৃত্যুবরণ করেন, যদি বান্দা মুমিন হয় সেটাও বলবে আল্লাহ আমার মউতটাও যেন আল্লাহর জন্য। আর জীবন যারা দিয়েছে ইসলামের জন্য শাহাদাত বরণ করেছে, তাদের জীবনটা কিন্তু আল্লাহর জন্য। এখানে যারা বেঁচে আছে তাদের জীবনটাও যদি মুমিন হয় তারা বলবে আল্লাহর জন্য। এখন জীবন মউত নামাজ কালাম সব যে যদি আল্লাহর জন্যই হয়, তাহলে আপনার জন্য কি? আপনার জন্য কি কিছু আছে? তাহলে আপনার জন্য যদি কিছু না থাকে, একমাত্র আল্লাহর জন্যই যদি হয়, তাহলে আপনি করছেন কি? আর আপনি বলছেন আমি নামাজি, এটা কি বিশ্বাসযোগ্য? আপনার নামাজ পড়তে হবে নামাজের মতো। বান্দা যখনই বলবে আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মউত, এ জীবনে যা কিছু আছে, রাজনৈতিক কন, সামাজিক নীতি কন, মসজিদের নীতি কন, ইমাম কন, সেক্রেটারি কন, সভাপতি কন, মুসল্লি কন, চেয়ারম্যান কন, এমপি কন, যত দেশে যত রকম নীতি আছে, সমস্ত নীতি যদি আল্লাহর জন্য না হয়, আপনি কিন্তু ইমানদার হতে পারলেন না। কারণ আল্লাহ বলছেন ওই বান্দা, যে বান্দা ইমানদার, সে বান্দা বলবে আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াতের যা কিছু আছে, আমার মৌতের যা কিছু আছে একমাত্র আল্লাহর জন্য। কিন্তু বান্দা যখন মসজিদ থেকে বাহির হয়, মসজিদের ভিতর থেকেও অনেক বান্দা বলে আমার কিছু আমার পকেটেই থাক, চায়ের দোকানে নষ্ট করতে হবে। তখন বান্দা কি আল্লাহর জন্য এটা করলো, না নিজের জন্য করলো, না শয়তানের ধোকাই করলো? আল্লাহর জন্য যেটা করে বান্দা সেটা হলো নিজের জন্য, আর যেটা নিজের জন্য মনে করছেন ওটা নিজের জন্য না, ওটা শয়তানের জন্য। আল্লাহর জন্য যেটা করবেন সেটাই কিন্তু নিজের জন্য। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমে একটা কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলে বলেছেন, ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। বলেন আল্লাহু আকবার। ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন।